হতে চাই, আমরা সেই কাজটা করছি। সকলের কিন্তু সহযোগিতা লাগবে। আপনারা অন্য কোনো পক্ষ না ধরে, কোনো দালাল না ধরে, কোনো
সম্মানিত অতিথিবৃন্দ, এখন শুরু হতে যাচ্ছে ভূমি মেলা দুই হাজার পঁচিশ উপলক্ষে বর্ণাঢ্য র্যালি। এই পর্যায়ে যশোর সদর সাংবাদিকবৃন্দ, এছাড়াও আমাদের মাঝে অনুষ্ঠানের শুরুতেই আমি বিনীত অনুরোধ জানাচ্ছি সম্মানিত জেলা প্রশাসক মহোদয়কে আমন্ত্রিত অতিথিবৃন্দকে সাথে নিয়ে বেলুন
দেন এবার বেলুন আর প্রস্তুতি।
বেলুন উড়ানোর মাধ্যমে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করার জন্য ধন্যবাদ। জেলা ম্যাজিস্ট্রেট জনাব মোহাম্মদ আজহারুল ইসলাম মহোদয়কে উদ্বোধনী বক্তব্য প্রদান করার জন্য।
তিন দিনব্যাপী বিধানসভা ভূমি মেলা কর্মচারীবৃন্দ আমরা উপস্থিত আছি। আমাদের বিভিন্ন সামাজিক রাজনৈতিক সংগঠনের নেতৃবৃন্দ আছেন, সাংবাদিক ভাইরা আছেন, যারা আছেন তাদেরকে আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের ভূমি মেলার একটা উদ্দেশ্য আছে যে আমরা জন্ম থেকে একদম অধিকাংশ মানুষ আমাদের এই জমিটা ঠিক আছে কিনা, জমির কাগজপত্র ঠিক আছে কিনা, জমির হিস্সা ঠিক আছে কিনা, দখল ঠিক আছে কিনা, এগুলো কিন্তু আমরা জানি। সেটা কিন্তু ভূমিক্রান্তি তৈরি হয় শুধুমাত্র ভূমি ব্যবস্থাপনা কিংবা ভূমির যে সংক্রান্ত যে আইন কানুনগুলো আছে সেগুলো না জানার কারণে আমাদের অধিকাংশ জমির মালিক নিজেও জানেন না যে তার জমিটার কতটা নিষ্কণ্টক বা কতটা তার কি কাজ করতে হবে। এই বিষয়গুলো আমাদের যারা জানি না বা জমির কাগজপত্র জানি না, জমির ব্যবস্থাপনা জানি না, এই সুযোগটাকে কাজে লাগিয়ে কিছু অসাধু চক্র, কিছু অসাধু কর্মকর্তা এই জিনিসটাকে একটা দুর্নীতির একটা জায়গায় পরিণত করে। এটাকে মানুষের যে সেবাটা আছে, মানুষের ভূমির যে সংক্রান্ত যে অধিকারগুলো আছে, এগুলোকে বঞ্চিত করে। তো আমরা মানুষ যেন তার নিজের জায়গাটা, নিজের জমিটা সে যেন নিজে বুঝতে পারে, নিজে এসে তার সেবাটা সে নিতে পারে, এইরকম সহজীকরণ করার জন্য তাকে আমরা এই বিষয়গুলো অবহিত করছি। আমরা আজকের মেলার মাধ্যমে প্রত্যেকের মানুষ মানুষকে যারা আসবেন উপস্থিত তাদের খাজনা দেওয়া থেকে আরম্ভ করে আপনার খারিজ থেকে আরম্ভ করে তার জমি যে অন্যান্য সংক্রান্ত যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো জানতে পারবেন এবং কোথাও কোনো ধরনের জটিলতা থাকলে আমরা তাৎক্ষণিকভাবে যেটা সেবা দেওয়ার কথা সেটা আমরা সেবা দিব। তারপরেও যদি কোনো পরামর্শ প্রয়োজন হয় আমরা সে পরামর্শগুলো দিব।